এই তো ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
রানীমহল থেকে।
আচ্ছা, বাসায় তো লেটকা খিচুড়ি রান্না করা যায়, তো আপনি এইখানে কেন আসলেন?
এইখানেটা শুনছি নাকি অনেক ভালো হয়, এজন্য।
আগে কখনো আসেন নাই?
না না, এজন্যই আসা।
শত শত মানুষ লেটকে খিচুড়ি খাওয়ার জন্য চলে আসে। কি আছে এই লেটকে খিচুড়িতে আজকে আমরা জানবো। দাম হাতের নাগালে মাত্র 40 টাকা। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি আসছি ভাই চিটাগাং থেকে, চিটাগাং বটতলা থেকে।
কোথা থেকে আসছেন আপনি? চিটাগাং থেকে, বটতলা থেকে চলে আসছেন বড় ভাঙ্গাতে। লেটকা খিচুড়িতে এমন কি আছে? বাসায় তো রান্না করে,
হ্যাঁ ভাই, বাসায় রান্না হয়, তারপরেও এটা খুব সুস্বাদু, খেতে অনেক স্বাদ।
মানে 40 টাকার মধ্যে পরিমাণ মতো ঠিক আছে, কম দেয় না, কিপটামি করে না, খুশি তো?
হ্যাঁ, না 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 না, খুব খুব খুশি, সবাই খুশি, সবাই খাচ্ছে।
বন্ধুরা আরেকজন দেখতে পাচ্ছি খাওয়া শেষ করে দিয়েছে, কেমন লাগছে আপনার কাছে?
আসলে খুবই অসাধারণ।
কয় প্লেট খেয়েছেন?
এক প্লেটই খেয়েছি, তবে ভাবতেছি আরেক প্লেট খাবো।
আচ্ছা, এক প্লেট তো 40 টাকা। 40 টাকার মধ্যে কি লেটকা খিচুড়ির পরিমাণ কি বেশি দিয়েছে না কম দিয়েছে?
40 টাকা। হ্যাঁ, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। এবং যারা আমাদের মতো ব্যাচেলর যারা আছে তাদের জন্য খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যাচেলার,
হ্যাঁ হ্যাঁ, ব্যাচেলর আছে যারা, দেখা যাচ্ছে আপনি কম রেটে একটা খাবার খেয়ে যাচ্ছে এখানে। আর তাছাড়া পরিত্যক্ত এই জায়গাটা এখন খুব সুন্দর একটা প্লেস হয়েছে, দেখতেও ভিউটা খুব সুন্দর লাগতেছে। তো সবাইকে ইনভাইট করতেছি যে হ্যাঁ, মুর্শেদ চান ভাইয়ের এখানে লেটকা খিচুড়ি খাওয়ার জন্য।
মানে 40 টাকার লেটকা খিচুড়ি খাওয়ার জন্য। তো আমরা তো দেখতে পাচ্ছি অনেক জমজমাট, অনেক দূর দূরান্ত থেকে লেটকা খিচুড়ি খাওয়ার জন্য আসে। তো আপনাদের মূলত লেটকা খিচুড়িতে এমন কি আছে ভাই, অনেক দূর থেকে কেন আসে একটু বলবেন?
এমন এক্সপেন্সিভ কিছু না, একদম নর্মাল।
আচ্ছা, কত করে, মানে কি কি আপনার দিচ্ছেন লেটকা খিচুড়িতে?
আপনার শুধু খিচুড়ি 40 টাকার সাথে ভর্তা থাকবে, আর ডিম খিচুড়ি আর 60 টাকা, মুরগি খিচুড়ি 80 টাকা, আর বিফ খিচুড়ি 150 টাকা।
আচ্ছা, কয়টা থেকে কটার মধ্যে খোলা থাকে?
আমাদের সন্ধ্যার পর থেকে আপনার 1টা 1:30, লেট নাইট 2টা পর্যন্ত। আমাদের সামনে প্ল্যান আছে আমরা এটা লেট নাইট চালাবো। আর
মানে সারা রাত্র চলবে প্ল্যান করতেছেন?
নর্মালি 1টা 1:30 পর্যন্ত আমরা।
আচ্ছা, একটা থেকে দেড়টা পর্যন্ত মূলত লেটকা খিচুড়ি বিক্রি করে মোর্শেদ চানের দোকানে। আচ্ছা, তা ফ্যামিলি নিয়ে মূলত চলে আসছেন। তা আপনার তো বাসা তো রান্না করতে পারেন না, ওয়াইফকে বলতেন রান্না করার জন্য। এখানে আসাটা কি ঠিক হয়েছে নাকি না ভুল হয়েছে?
বাসায় তো সবসময় খাই। শুনছিলাম যে খিচুড়ি নাকি অনেক ভালো হয় কমের ভিতরে, কম প্রাইসের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, আসার পর মানে খাওয়ার কোয়ালিটি ঠিক আছে না?
তো আসলে খুব ভালো লাগতেছে খাইতে। কোয়ালিটি খুবই ভালো লাগতেছে, অল্পের ভিতরে কোয়ালিটি ভালো লাগতেছে।
Okay, thank you.